বেহাল অবস্থা দূর করার দাবিতে বিদ্যালয় প্রাঙ্গণ ছেড়ে রাস্তায় নেমে এলো ছাত্রছাত্রীরা। ঘটনা আমবাসা কমলপুর সড়কে। দীর্ঘ সময় ধরে ছাত্রছাত্রীরা তাদের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করায় ওই রাস্তায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। আমবাসা থানা সংলগ্ন গোপাল সর্দারপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা শনিবার এই বিক্ষোভ প্রদর্শন করে। জানা গেছে, দুই দিনের সময় বেঁধে দিয়ে ছাত্রছাত্রীরা শেষে স্কুলে ফিরে যায়।
কেলিগা তোমরা রোড ব্লক করছো কে রে? এটা করছো
আমরা স্কুলের কিছু সমস্যা আছে। প্রথমত আমরা স্কুলের মানে সরকার দেখতেছি না, কয়েক বছর ধরে মাঠটা একবারে নষ্ট হয়ে গেছে। আর দ্বিতীয়ত আমরা টিচার একদমই কম। আমরা সামনেই আমরা মাধ্যমিক দিব, ওখানে ওখানে দুইজন টিচার গেছে গা, আরেকজন যাইবে গা। সবাই গেলে কি আমরা এমন তো মানে পড়াশোনা করুম কেমন? তিনজন তিনজনই বই সব মিলে।
তোমরা এখানে কেলিগা এই ব্যারিকেড কেলিগা দিছো, রোড কেলিগা ব্লক করছো?
আমরা স্কুলে টিচার কম, আমরা স্কুলে টিচার কম।
কোন স্কুলে?
তো গোপাল সর্দারপাড়া হাই স্কুল, আমাদের আমরা স্কুলে টিচার কম।
হ্যাঁ।
একজন ম্যাম গেছে, ম্যামের মধ্যে কোনো কোনো ম্যাম বা স্যার আইছে না। তো অনেক অনেক আজকে আজকে আরেকজন টিচার গেছে গা, কালকে কালকে নোটিশ আইছে, আজকে আজকে গেছে গা, আজকে গেছে জয়েন হন আজকে আজকে তো অহনকে পাইছে না। অনেক আরেকজন আরেকজন টিচার বলে টিচার বলে যাবো শোভন স্যার, আমাদের শোভন স্যার, আমাদের আমাদের স্কুলের এইচ এম স্যার, আমাদের স্কুলের প্রথম কোটি আমাদের আমাদের স্কুলে প্রথম কোটি আমরা এইচ এম স্যার, এইচ এম স্যারের পরে হচ্ছে আমরা দ্বিতীয় কোটি, দ্বিতীয় হচ্ছে আমরা শোভন স্যার, শোভন স্যার যাইতেছে তো আমরা কেমনে হইব? তাহলে আমরা টিচারও কম, তো টিচারের কমের ভিতরে আমরা টিচার নিতেছে একজন একজন বদলি হয়েছে, বদলি হওয়ার পরে এই ম্যামের মধ্যে এই বদলি এই ম্যামের পরে আর কেউ পাইছে না। মানে আমরা তো দরকার না টিচার, আমরা এই টিচার ছাড়া তাহলে আমরা ক্লাস কেমনে করবো?